আপনারা দেখছেন সংবাদ টিভি, আমাদের বিকল্প আমরা।
স্বাগতম, আমি সঞ্চিতা। সংবাদ টিভির বাংলা আড্ডা নিয়ে চলে এসেছি সংবাদ টিভির পর্দায়। আজকে আমাদের বিশেষ অতিথি শেয়ার মার্কেট বিশেষজ্ঞ মিস্টার জিয়াহুর রহমান। সরাসরি কথা বলে নেব মিস্টার জিয়াহুর রহমানের সাথে। এই মার্কেটে বিভিন্ন কোম্পানি মাথা গুজিয়ে উঠছে যেখানে, সেরকম পরিস্থিতিতে একটা কোম্পানির এখানে টিকে থাকা কতটা কম্পিটিটিভ?
দেখুন, কোম্পানি অনেক কিছুই হয়। কিছু মার্কেটের প্রোডাক্ট কোম্পানি হয়, কিছু ফিনান্সিয়াল কোম্পানি হয়, কোম্পানি সবাই। আপনি বলতে পারেন আমাকে যে সারদা বা এই ধরনের কোম্পানি যারা চিট ফান্ড বলে গেছে, এই কোম্পানির সঙ্গে ব্রোকিং কোম্পানি কি পার্থক্য? সারদা বা এই ধরনের চিটফান্ড কোম্পানিগুলো তারা পয়সা নিয়ে মানুষের কাছে রোটেশন পদ্ধতিতে রিটার্ন দিয়ে তাদেরকে একটা মানে কি বল ধোকা দিয়েছে, তাদের চিট করেছে। কিন্তু ব্রোকিং কোম্পানি যারা শেয়ার বাজার রিলেটেড বা ফিনান্সিয়াল ডিপার্টমেন্টের জন্য রিলেটেড, মনে করুন ইন্স্যুরেন্স হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, ব্যাংকিং কোনো বন্ডস হতে পারে, যে কোনো ফিনান্সিয়াল ভালো ভালো কোম্পানি আছে যারা তারা সেবি বা আরবিআই বা আইআরডিএ রুলস নিয়ে তারা কাজ করে মার্কেটে। আর আমরা শেয়ার বিশেষজ্ঞ যারা আমরা শেয়ার কাজ করি তারা সবটাই ব্রোকিং হাউসের মাধ্যম দিয়ে। শেয়ার ব্রোকিং একটা কোম্পানির যে সেবি তাকে লাইসেন্স থাকতে হবে ফার্স্ট। আমরা যে ব্রোকিং হাউস করি তাতে যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেই প্রোডাক্টগুলো কিন্তু আদৌ কোনো আমার নিজস্ব প্রোডাক্ট না। সেবি ঠিক করে দিয়েছে যে আমি কি কি প্রোডাক্ট বাজারে বা বিক্রি করতে পারি, এবং সেই বিক্রি করাটাই আমাদের কাজ। এবং তার মাঝখানে আমরা একটা কমিশন পাই, আমার কমিশন দিয়ে আমার কোম্পানি চলে। সেটা ইন্স্যুরেন্সে বলুন কি ব্রোকিংয়ে বলুন কি ব্যাংকিংয়ে বলুন, যে কোনো জায়গায় তাদের মাথায় আরবিআই বা আইআরডিএ বা সেবি আছে, আমাদের মাথায় সেবি আছে। সেবির মাধ্যম দিয়ে আমি আমার ব্রোকিং হাউস হাউস চালাচ্ছি এবং ডিম্যাট অ্যাকাউন্ট বা এইসব অ্যাকাউন্টগুলো আমরা মানুষের মাধ্যমে দিচ্ছি। ব্রোকার মিন্স ইংরাজিতে ব্রোকার, হিন্দিতে দালাল, বাংলায় দালাল, দালালি কারবার মানে আমরা শেয়ার বাজারটা একটা দালাল বলতে গেলে সেবির দালাল, মানে সেবির একটা রেজিস্টার্ড দালাল। আমরা সেবির product, demat account, mutual fund, S I P, আরও অনেক বন্ডস আছে যেগুলো আমরা বাজারে বিক্রি করি। এছাড়া তেমন কিছু না। ব্রোকিং হাউস আর মানি মার্কেট কোম্পানির মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমাদের যে ক্লায়েন্ট টাকা ইনভেস্ট করে সেগুলো আমাদের অ্যাকাউন্টে নয়, ওগুলো কোম্পানির অ্যাকাউন্ট, ডিম্যাট অ্যাকাউন্টে থাকে।
আর মানি মার্কেটে যেগুলো হচ্ছে, সে মানি মার্কেটে ওনার অ্যাকাউন্ট ওই কোম্পানির এমডি বা সিইও যারা কর্ণধার তাদের অ্যাকাউন্টে টাকাগুলো থাকতো, তারা যেমন খুশি করে ইউটিলাইজ করতে পারত। আমার ক্ষেত্রে কিন্তু সেটা না, আমাদের ব্রোকিং ক্ষেত্রে সেটা সম্ভব না। আমাদের টাকা আসে ক্লায়েন্টে, তার ডিমেট অ্যাকাউন্টে থাকে, আমরা জাস্ট তার টাকাটা নিয়ে ইউটিলাইজ করতে পারি, তার শেয়ার কিনে নিতে পারি, এগুলো করি। আর একটা ছোটো এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, মানি মার্কেটে যেমন সব চিট ফান্ড কোম্পানিগুলো যা যাই হোক, সাউদার, রোজ ভ্যালি, অ্যালকেমিস্ট যাই বলুন, এই কোম্পানি যারা টাকা রেখেছে তারা কিন্তু অন্যান্য জায়গা থেকে টাকা বার করতে পারবে না, ওই কোম্পানির কাছ থেকে তাকে টাকা তুলতে হবে। কিন্তু দেখবেন একটা ব্যাংকে টাকা রাখলে, সাপোজ স্টেট ব্যাংকে টাকা রাখলেন, আপনি এক্সিস থেকে তুলতে পারবেন, এক্সিসে টাকা রাখলে আপনি এইচডিএফসি থেকে তুলতে পারবেন। যে সে ব্যাংকই তুলতে হবে তার কোনো মানে নেই। ঠিক ব্রোকিং হাউসেও তাই, আমার কাছে শেয়ার কিনেছেন, আমার কাছ থেকে শেয়ারটা বিক্রি করতে হবে, আমার কাছ থেকেই নিতে হবে, তার কোনো মানে নেই। আপনি যে কোনো ব্যাংকে বা যে কোনো ব্রোকিং হাউসে ডিম্যাট করলে আপনি আমার মালটা ট্রান্সফার করে নিতে পারেন। এটাই বোঝা যায় যে স্বাধীনতা কোথায় আছে, একটা মানি মার্কেটে কি একটা ব্রোকিং হাউসে।
হুম। আরো অনেক কথা নিয়ে ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর। চোখ রাখুন সংবাদ টিভিতে।
সারা দেশে এয়ারটেল ফোর জি প্লাস চালাও থ্রি জির দামে। এখন সোয়াগ হবে এয়ারটেল।
Smart is streaming your favorite shows directly on T V. Airtel Internet T V, the smarter way to get live T V channels and over three thousand apps directly on your T V.
ফিরে এলাম বিরতির পর। আমরা কথা বলছিলাম শেয়ার মার্কেট বিশেষজ্ঞ মিস্টার জিয়াহুর রহমানের সাথে। তো আপনার কথা অনুযায়ী মানে কোনো বিজনেসই শর্টকাটে তো হয় না, কিন্তু শেয়ার মার্কেটে লাভ শর্টকাটে হয় হচ্ছে বা হতে পারে, এটা কি আদৌ সত্যি?
শর্টকাটে কিছুই হয় না। শেয়ার বাজার ফার্স্টে বুঝতে হবে আমাদের, মার্কেটের শেয়ার বাজারটা তো আজকের এই ভারতবর্ষে আজ থেকে না, আজ দেড়শো বছর ধরে শেয়ার বাজার চলছে ভারতবর্ষে। শেয়ারটা আমার মনে হয়, আমার নিজের ব্যক্তিগত মতামত বলবো, শেয়ার বাজারটা হচ্ছে একটা লং টার্ম একটা ইনভেস্টমেন্ট, যেখানে আপনি অন্যান্য ব্যাংকিং বা অন্যান্য অন্য সেক্টর থেকে আপনি অনেক বেশি রিটার্ন পেতে পারেন।
আমরা জানি না অনেকেই, যেমন সাপোজ আমরা একটা ব্যাংকিংয়ে ইন্টারেস্ট পাই maximum six percent seven percent, এই এর বেশি পাই না। কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি যে যেমন পাঞ্জাব বলুন, দিল্লি বলুন, মুম্বাই, মহারাষ্ট্র বলুন, ওখানে কি করে ব্যাংক, ওই ব্যাংকেরই suppose State Bank of India, তারই একটা শেয়ার, তারই কিছু শেয়ার কিনা যদি সেই ব্যাংকের ডিম্যাট করে রাখা হয়, আমার মনে হয় যে তারা ওই ব্যাংকিং ইন্টারেস্টের থেকে অনেক বেশি রিটার্ন পেতে পারে। তো শেয়ার বাজারে কী বলবো যে চটজলদি ইনকাম সেটা কপালের ব্যাপার, বুঝতে পারছেন? আজকে কিনেছি কালকে লাভ হয়ে যাবে, হতেও পারে। কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় শেয়ার বাজারটা হচ্ছে একটা টার্মস, পাঁচ বছর, এক বছর, দু বছর, এই টার্মসের মধ্যে রাখলে একটা রিটার্ন পাওয়া সম্ভব।
মানে হঠাৎ করে যে লাভবান হওয়া যেতে পারে এটা একটা মিথ বলছেন।
না, লাভবান হতেও পারে, আবার হঠাৎ করে সে শেষও তো হতে পারে।
হ্যাঁ।
এখানে তো আপনি এটা বলতে পারেন না যে আমি আজকে লাভ করে নেবো, লসও তো হতে পারে।
হুম।
হ্যাঁ, এটা ঠিক যে আজকে আপনি টাকা রেখেছেন, কালকে আপনার টাকা ডবল হয়ে যেতে পারে, হতে পারে মেবি। কিন্তু এটাও তো হতে পারে আপনার টাকাটা পুরো ডুবে যেতেও হতে পারে। কিন্তু একটা লং টার্ম একটা জায়গায় রাখলে, এক বছর, দু বছর, পাঁচ বছর এরকম টাইম টার্মস একটা রাখলে মোটামুটি একটা ভালো রিটার্ন পাওয়া যায় শেয়ার বাজার থেকে।
আচ্ছা, আপনি যে কোম্পানিগুলোর নামগুলো তুললেন, সারদা কিংবা রোজ ভ্যালি, এই ধরনের বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আজকে প্রতারণার অভিযোগে অভিযুক্ত। এরকম ক্ষেত্রে কোনো কোম্পানি নিরাপদ মানুষ কিভাবে বুঝবে?
ওই তো আপনাকে একটা এক্সাম্পল ফার্স্টেই দিলাম না, যেমন আপনি যে কোম্পানিগুলোর বলছেন সারদা, রোজ ভ্যালি বা আদার্স যেসব কোম্পানিগুলো
হ্যাঁ, এরাও তো অনেক কিছু পাবলিককে দেখিয়েছে, অনেক কিছু ভরসাযোগ্য অনেক কিছু তারা দেখায়, তা সত্ত্বেও পাবলিক আজকে হ্যাঁ।
না দেখিয়েছে নয়, হ্যাঁ হ্যাঁ না ঠিক বলেছেন, উঠে গেছে। কিন্তু একটা এক্সাম্পল সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ওরা যে প্রোডাক্টগুলো বিক্রি করতো সেগুলো তাদের নিজস্ব প্রোডাক্ট। ভালো করে বুঝবেন, ওরা যে ফিক্সড ডিপোজিট বা এমআইএস বা রেকারিং যে করতো, ওইগুলো ওগুলো ওরা নিজের মতন করে করতো। কোনো সেবি বা আরবিআই বা আইআরডিএ তাকে বলে দেয়নি যে এই আপনি পাঁচ বছরে ডবল দেবেন। মনে করুন সাপোজ সারদা বলছে আমি পাঁচ বছরে ডবল দেবো, রোজ ভ্যালি বলেছে আমি ছ বছরে ডবল দেবো, কেউ বলেছে আমি চার বছরে ডবল দেবো, বা যে যার মতের মতন করে নিজের ফিক্সড ডিপোজিট আর রেকারিংগুলো করেছে। First point. Second point হচ্ছে ওদের কাছে টাকা রাখা মানে আপনি কোনো ডকুমেন্টস দিতে হবে তার কোনো অতটা জরুরি ছিল না। আপনি একটা ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে গিয়ে সোজা সোজা জমা করতে পারতেন এবং ক্যাশ ডিলিংস হতো, প্রচুর টাকা লোক ক্যাশে টাকা জমা দিত।
যেগুলো খাতা কলমে দেখা নাই। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে ওইসব কোম্পানিতে যারা ইনভেস্ট করেছে তাকে ওই কোম্পানি থেকে রিটার্ন পেতে হতো। ওই কোম্পানিতে উঠে যায় তাহলে সে রিটার্ন পাবে না, এটাই জানো, সে যতই লাইসেন্স থাকুক। কিন্তু একটা ব্রোকার ব্রোকিং কোম্পানি, তাতে কিন্তু আপনাকে প্রথমে বললাম যে আপনি আমার শেয়ার ব্রোকিং, আমার কোম্পানিতে L F S broking private limited কোম্পানিতে যদি আপনি টাকা রাখেন, শেয়ার কিনে রাখেন, আপনি যে কোনো জায়গায় ট্রান্সফার করে নিতে পারবেন। সাপোজ আমার এখানে একটা কলকাতায় ব্রাঞ্চ আছে, আপনি আমার কাছে এসে ডিম্যাট অ্যাকাউন্ট খুললেন, খুলে আপনি একটা লামসাম একটা মনে করুন এক লাখ টাকার কিছু শেয়ার কিনলেন, আপনার সঙ্গে আমার একটা ঝগড়া হলো বা আমার এই ব্রাঞ্চটা উঠে গেল, আপনি কিন্তু আপনার শেয়ারটা এইচডিএফসি হোক, এক্সিস হোক বা যে কোনো অন্য ব্রোকার হাউসের মাধ্যমে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে টাকাটা পনেরো দিনের মধ্যে ট্রান্সফার করে নিতে পারবেন। আমার কোম্পানি থাকুক বা নাই থাকুক, আপনি কিন্তু আপনার টাকাটাকে যে কোনো জায়গা থেকে উইথড্রল করতে পারবেন। কিন্তু অ্যাজ এ একটা মানি মার্কেট কোম্পানি, তারা কিন্তু কোনো দিনের জন্যই ওই কোম্পানি ছাড়া অন্য জায়গায় রিটার্ন দিতে পারতো না।
মানুষ তো ঠকছে, তাও তো আপনি কি মানুষকে কোনো সাজেশন দেবেন এই রকম ধরনের ইস্যু থেকে বাঁচতে?
না, মানুষ, আমি তো দেখুন ম্যাডাম, ব্যাপারটা হয়ে গেছে যে পৃথিবীতে যতদিন লালচ মিন্স লোভ, লোভ যতদিন থাকবে ততদিন মানুষ ঠকবে। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ধারণা। কেননা আপনি সরাতে পারবেন না। এই শেয়ার বাজার নিয়ে কি চিটফান্ড হচ্ছে না? এখন শেয়ার বাজার নিয়েও লোক চিটফান্ড করতে শুরু করেছে। কিন্তু একটা টাইমে যারা মানি মার্কেটগুলো করেছে তারা ব্যাংকিংকে ডুপ্লিকেট ব্যাংক ব্যাংকগুলোকে সামনে রেখে ব্যাংকগুলোকে ব্যাংকগুলোর প্রোডাক্টগুলোকে নিয়ে তাদের মতন করে বিক্রি করেছে। এখন এই চিটফান্ড কোম্পানিগুলো আবার ঘুরে ফিরে শেয়ার বাজারের মুখোশ পরে, হ্যাঁ, বা অন্যান্য যে কোনো প্রোডাক্টের মুখোশ পরে আবার চিটফান্ড চালু হয়েছে পশ্চিমবঙ্গের সোদা গোটা ভারতবর্ষে। তো এ বন্ধ হবে না আমার মনে হয়। হ্যাঁ, প্রতিটা সরকার আসবে যাবে, হ্যাঁ, প্রতিটা সরকার নিজের নিজস্ব পদক্ষেপ নেবে। কিন্তু আলটিমেট আমি দেখেছি উনিশশো আশি থেকে আশি সাল থেকে দু হাজার উনিশ পর্যন্ত যত হাজার কোম্পানি আমাদের ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়াতে এসেছিলো, যারা উঠে গেছে, মানে ওয়ান পার্সেন্ট ছাড়া নাইনটি নাইন পার্সেন্ট টাকা কিন্তু কোনো ক্লায়েন্ট রিটার্ন পায়নি। এবার তাদের তো সম্পত্তি, তাদের টাকা পয়সা, তাদের জায়গা, তাদের তো কিছুটা অ্যাসেট ছিল, সেই অ্যাসেটগুলো গেল কোথায়? আমি এখনও বলবো যে এখনও চিটফান্ড চলছে, চলবে যতদিন পৃথিবীতে লোভ থাকবে, মানুষের লোভ থাকবে। আপনি মানুষকে বোঝালেও বুঝবে না। সরকার অনেকভাবে পদ্ধতি পদক্ষেপ নিয়েছে বাজারে, যে আমরা এইভাবে করো, এইভাবে করো, এইভাবে নানা রকম নিয়ম কানুন তাদের সংবিধানে তাদের রুলস রেগুলেশন বার করেছে। কিন্তু একটা লোভী মানুষকে গিয়ে প্রশ্ন করলেই বলবেন যে ভাই ও ঠিক তার লোভ, আপনার দেখবেন সে ফের ভুল পথে পা দেবে।